হওয়ার ক্রিম বের হয়েছে, এগুলো ইউজ করা কি জায়েজ? ইলেকট্রিক ব্যাট দিয়ে মশা মারা যাবে কিনা? রোগের জন্য তাবিজ ব্যবহার করা জায়েজ হবে কিনা? ভালো একটা ইসলামিক বইয়ের নাম বলেন যে বই থেকে সব রকমের দোয়া শিখতে পারবো। আপনি চেয়েছেন ক্ষমা চাওয়ার সময় আপনার পায়ে পড়ি বলা যাবে কিনা? তার গাছে গাছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লাগানো হয়, তা কি করা যাবে? জানতে চেয়েছেন কোনো মেয়েকে যদি জোর করে পরিবার থেকে বিয়ে দেয় তার মতের বিরুদ্ধে, তাহলে বিয়ে হবে কিনা? বা নানা রকম শিরক করেন কিন্তু ঝামেলাও বুঝতে পারেন না, এখন আমাদের দায়িত্ব কি? বিলম্ব না করে শুরু করি আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে এসেছে সেগুলোর উত্তর দিয়ে। পরে সুইটি আহমদ আপনি জানতে চেয়েছেন রোগের জন্য তাবিজ ব্যবহার করা জায়েজ হবে কিনা? রোগের জন্য তাবিজ ব্যবহার করা ইসলামী শরিয়ার শিক্ষা নয়, সুন্নাহ নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঝাড়ফুঁকের শিক্ষা দিয়েছেন। শুধু বাচ্চারা যারা পড়তে পারে না তাদেরকে ঝাড়ফুঁকও সবসময় করা যায় না, বা করেও নিয়মিত ঝাড়ফুঁক করা যায় না, তেলাওয়াত করা যা করতে পারে না তারা, এক্ষেত্রে তাদেরকে তাবিজ দেওয়া যায় কিনা কোরআন হাদিসের আয়াত দিয়ে, কোরআন আয়াত এবং হাদিসের দোয়া দিয়ে শুধুমাত্র, সেটাকে কোনো কোনো ওলামা জায়েজ বলেছেন। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে কখনো তাবিজ দেননি, দিতে বলেননি। তিনি যেটা বলেছেন ঝাড়ফুঁক করা নিজের জন্য অন্যের জন্য, অতএব তেল পোড়া, পানি পোড়া বা বিভিন্ন আয়াত তেলাওয়াত করে ফুঁক দেওয়া, এটাই হলো মূল ট্রিটমেন্ট, সেটাতে আমাদের যাওয়া উচিত। সো এরপরে আল আজমাইন শাহেদ আপনি জানতে চেয়েছেন বাবা নানা রকম শিরক করেন কিন্তু ঝামেলাও বুঝতে পারেন না, এখন আমাদের দায়িত্ব কি? কিন্তু বোঝালেও বুঝতে পারেন না, এখন আমাদের দায়িত্ব কি? ভাই আল আজমাইন, যদি বাবাকে বোঝানোর পরও না বোঝেন তিনি, তাহলে সেক্ষেত্রে অন্য কাউকে দিয়ে বোঝানোর চেষ্টা করবেন এবং আল্লাহর কাছে তার জন্য দোয়া করবেন। এরপরেও যদি না বোঝেন, লাইনে না আসেন, তাহলে সেক্ষেত্রে আল্লাহর কাছে অন্তত আপনার দায়টা থাকছে না। অসৎ কাজের বাধা প্রদানের যে দায়িত্ব সেটি আপনি পালন করেছেন, আপনার বাবার প্রতি যে আপনার কর্তব্য সেটি আপনি পালন করেছেন, আল্লাহর কাছে আপনি জবাবদিহি থেকে মুক্ত হয়েছেন। বাকি আপনার যে খারাপ লাগা কাজ করবে আপনার বাবার জন্য সেটা তো স্বাভাবিক, সেজন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন, কায় মনোবাক্যে আল্লাহর কাছ থেকে মঞ্জুর করিয়ে নেবেন। আল্লাহ তাআলা হেদায়েতের মালিক, অবশ্যই আল্লাহ চাইলে তাকে হেদায়েত দিতে পারেন, কিন্তু তার সাথে দুর্ব্যবহার করার কোনো সুযোগ আপনার নেই। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়া ইন জাহাদাকা আন তুশরিকা বিল্লাহি, যদি তোমার মা বাবা তোমাকে আল্লাহর সঙ্গে শিরক করতে বাধ্য করে, তারা তো শিরক করেই, আপনাকেও বাধ্য করে, এরকম যদি হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ফালা তুতিউহুমা, তাহলে তাদের কথা শুনিও না, আল্লাহর অবাধ্য হয়ে শিরক করিও না। তবে ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মারুফা, দুনিয়া তাদের সাথে সুন্দর আচরণ করতে হবে, জন্য তাদের সাথে দুর্ব্যবহার করার কোনো সুযোগ নেই যদি তারা শিরক করে না। জেসমিন আক্তার আপনি জানতে চেয়েছেন কোনো মেয়েকে যদি জোর করে পরিবার থেকে বিয়ে দেয় তার মতের বিরুদ্ধে, তাহলে বিয়ে হবে কিনা? না, মতের বিরুদ্ধে মানে সে যদি অসম্মত থাকে এবং বরাবর বলে না আমি সম্মত নই, তাহলে সেক্ষেত্রে বিয়ে তো হবেই না, যত চেষ্টা করুক তারা বিয়ে হবে না। কিন্তু যদি পীড়াপিড়িতে মেয়ে রাজি হয় এবং মৌখিক সম্মতি দিয়ে দেয় বা লিখিত সম্মতি দিয়ে দেন, তাহলে বিয়ে হয়ে যাবে। আপনার অমত থাকলে আপনি অমত থাকলে মুখে সেটা জানাবেন এবং আপনি সম্মতি দিবেন না, তাহলে সেক্ষেত্রে বিয়ে হবে না। কিন্তু সম্মতি যদি দিয়ে দেন আপনি, হোক সেটা জোরপূর্বক, তাহলে কিন্তু বিয়ে হয়ে যাবে। বোন ফারজানা বিনতে আহমেদ আপনি জানতে চেয়েছেন বর্তমানে অনেক ফর্সা হওয়ার ক্রিম বের হয়েছে, এগুলো ইউজ করা কি জায়েজ? এগুলো ইউজ করে ইউজ করে অনেকের বিয়ের আগে, এটা তো ইউজ করেন অনেকে বিয়ের আগে, এটা তো এক ধরনের প্রতারণা, কারণ ফর্সা হওয়ার ওই চেহারাটা দেখতেই তো পরতপক্ষে পছন্দ করে এগুলো ইউজ করা ছেড়ে দিলেই তো তার আসল চেহারা বেরিয়ে আসে, এগুলো ইউজ করলে গুনাহ হবে কিনা? বোন ফারজানা, প্রথম কথা হলো ফর্সা হওয়ার ক্রিম বলতে কিছু ক্রিম তো বাজারে আছে, আসলে এগুলো ফর্সা হওয়ার না, এরা ধোকা পুরোটাই। এটাতে যে মানুষ ফর্সা হয়ে যায় এমন নয়। আবার এমনও অনেক ক্রিম রয়েছে যেগুলো ইউজ করলে মানুষ সত্যি কালো মানুষও ফর্সা হয়ে যায়। আর এগুলো ব্যবহার করা উচিত নয়। প্রথম কথা হলো যে লা তাবদিল লি খালকিল্লাহ, আল্লাহর সৃষ্টিতে মৌলিক পরিবর্তন আনা এটা ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে জায়েজ নয়। এটা হলো আল্লাহ রাব্বুল আলামিনের যে ফয়সালা, আল্লাহর যে কাজা, সেটার প্রতি অসন্তুষ্টির সামিল। অথচ রেদাবিল কাদা এটা ইমানের গুরুত্বপূর্ণ একটা পার্ট। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য যে ফয়সালা করলেন, সেই ফয়সালাকে আপনি আমি কতটা মেনে নিলাম, এটা কিন্তু একটা ইমানের পরীক্ষা। অতএব আপনি আমি যদি আল্লাহর ফয়সালাতে অসন্তুষ্টি প্রকাশ করি, তাহলে সেটি কিন্তু আমাদের ইমান বিরোধী একটি কাজ। ইমানের যে সাতটি ছয়টি রোকন রয়েছে তার মধ্যে থেকে একটি গুরুত্বপূর্ণ রোকন হলো এটি। অতএব এই বিষয়ে আমাদের খেয়াল রাখা উচিত। দ্বিতীয় কথা হলো যে বিয়ের আগে যদি কেউ এই জাতীয় ক্রিম ব্যবহার করে নিজের শরীরের রং পরিবর্তন করেন, ফর্সা হয়ে যান এবং তা দেখে ছেলেপক্ষ ছেলেপক্ষ তাকে পছন্দ করেন, অথচ শরীরের অন্যান্য অংশ তার কালো এবং চেহারাতেও এই ক্রিম ব্যবহার না করলে যদি আবার কালো হয়ে যান, তাহলে সেক্ষেত্রে এটি সুস্পষ্ট প্রতারণা। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, মান গাশশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি আমার উম্মতের কোনো সদস্যকে কাউকে প্রতারিত করে ধোঁকা দেয়, সে আমার উম্মত হতে পারে না। অতএব এ ধরনের ফর্সা হওয়ার ক্রিম ব্যবহার করা আমাদের মা বোনদের জন্য কোনো অবস্থাতে জায়েজ নাই এবং এটি আমাদের পরিহার করা উচিত। সুমন আহমেদ, আপনি জানতেছেন ইলেকট্রিক ব্যাট দিয়ে মশা মারা যাবে কিনা, এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে, দেখে নিতে পারেন। ভাই সুমন, ইলেকট্রিক ব্যাট দিয়ে মশা মারা যাবে যদি অনেক আমরা নিষেধ করেন, যারা নিষেধ করেন তাদের চাইতে যারা নিষেধ না করেন তাদের মত বেশি শক্তিশালী। শেখ মোহাম্মদ সাল্লাহ মাজিদ হাফিজাউল্লাহ ইসলাম কিউতে এটাকে জায়েজ বলেছেন এবং সৌদি আরবের অন্যান্য বড় বড় স্কলারগণ তারাও জায়েজ বলেছেন এবং তারা যে যুক্তি পেশ করেছেন সেটি হলো, দলিলগুলো অত্যন্ত শক্তিশালী, সেটি হলো তারা বলেছেন যে আগুন দিয়ে কোনো পশু পাখি পুড়িয়ে মারা জায়েজ নাই, কিন্তু ইলেকট্রিক ইলেকট্রিক ব্যাট দিয়ে যে মশা মারা হয় সেটা আসলে আগুন দিয়ে পুড়িয়ে মারা হয় না, ইলেকট্রিক শক দিয়ে মারা হয়। তারপরে আপনি সুইচ টিপে ধরে রাখেন, তাহলে পরবর্তীতে ওই মরদেহটা পুড়ে যায়, এতটুকু, কিন্তু পুড়ে হত্যা করা হয় না, যেটা হাদিসে নিষেধ আছে। এরপরে যে প্রশ্ন আমি দেখতে পাচ্ছি, আয়াত ইসলাম, আপনি জানতে চেয়েছেন ভাই ভালো একটা ইসলামিক বইয়ের নাম বলেন যে বই থেকে সব রকমের দোয়া শিখতে পারবো। আপনি রাহে বেলায়েত বইটা নেন এবং হিসনুল মুসলিম বইটা নেন, আর বান্দার ডাকে আল্লাহর সাড়া হিসনুল মুসলিম যেরকম বের করেছে যথাসম্ভব মাকতাবাতুল বায়ান তারা প্রকাশ করেছেন আপনার বান্দার ডাকে আল্লাহর সাড়া, শেখ আল গাহতানির যিনি হিসনুল মুসলিম লিখেছেন, চমৎকার বই। আপনি তিনটা বই রাখলে আপনার দোয়ার বিষয় আর তেমন কিছুর প্রয়োজন হবে না। আরেকটা আছে ইমাম নববীর আল আজকার নামে, এটার বাংলা অনুবাদ হয়েছে যতটুকু আমি জানি, অতএব সেটা আপনি সংগ্রহ করতে পারেন। চারটি বইয়ের কথা বললাম, রাহে বেলায়েত, হিসনুল মুসলিম এবং বান্দার ডাকে আল্লাহর সাড়া যেটি বাংলা অনুবাদ হয়েছে মাকতাবাতুল বায়ান করেছে, এবং আল আজকার ইমাম নববী রহমাহুল্লাহ, এই চারটা বই আপনি কিনতে পারেন। দোয়ার বিষয় সব কিছুর মধ্যে চলে আসবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এরপর ওয়ালি আহমেদ শাকিল জানতে চেয়েছেন রাস্তার গাছে গাছে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লাগানো হয়, তা কি করা যাবে? ভাই ওয়ালি আহমেদ শেখ, এই বিষয়ে আমাদের একটা ভিডিও রয়েছে।
আপনার গাছে পেরেক লাগিয়ে আপনার বিভিন্ন রকমের জিকির আজকার ইত্যাদি এগুলো আপনার লিখে রাখা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ভালো ভালো উপদেশ, এগুলো জায়েজ নয়। বিশেষ করে পেরেক পেরেক লাগিয়ে যদি করা হয়, কারণ হলো পেরেক লাগানো এটা গাছের জন্য ক্ষতিকর বলে প্রমাণিত আজকাল। অতএব গাছের জন্য ক্ষতি হলে, পরিবেশের জন্য ক্ষতি হলে, গাছটার মালিক আরেকজন তার ক্ষতি হবে, এটা করে আপনাকে ইসলাম প্রচার করবার কোনো এখতিয়ার ইসলাম দেয়নি। আরেকজনের পিঠে বা আপনার যিনি প্রচার করছেন আপনার পিঠে যদি একজনে একটা চিকা মেরে দেয় সুবহানাল্লাহ লেখা, আপনি কি সেটাকে অ্যালাউ করবেন? করবেন না। অতএব আপনার জামাটা নষ্ট করলে যেরকম আপনার কষ্ট লাগবে, আরেকজনের গাছ নষ্ট করলে তার কষ্ট লাগবে, এবং গাছেরও যে হক আছে সেটাকে অন্যায়ভাবে আপনি নষ্ট করতে পারেন না, পরিবেশ নষ্ট করতে পারেন না। তবে হ্যাঁ, সেখানে যদি আপনি সুতা দিয়ে বা কিছু দিয়ে বেঁধে রাখেন, গাছের কোনো ক্ষতি না হয়, তাহলে সেক্ষেত্রে এটা আপনি করতে পারেন। তারপরে যদি গাছের মালিক আপনাকে অনুমোদন না দেয় তাহলে সেটাও আপনার জন্য করা উচিত হবে না। আর যদি গাছের ক্ষতি করা ছাড়া আপনি দেন তাহলে কোনো মালিক সাধারণত বাধা দেওয়ার কথা নয়। এরপরে আমি যে প্রশ্ন দেখতে পাচ্ছি, সিরাজা মনিরা বোন আপনি জানতে চেয়েছেন ক্ষমা চাওয়ার সময় আপনার পায়ে পড়ি বলা যাবে কিনা? বলা যেতে পারে, এটা কথার কথা। আর পা ধরে যদি ক্ষমা চাওয়া হয় তাহলে এটাকে সিজদার সাথে সাদৃশ্যপূর্ণ বলা যায় না, বরং ক্ষমা চাওয়ার অ্যাপ্রোচটা, আমি যে তার কাছে দুঃখ প্রকাশ করছি এটা কীভাবে প্রকাশ করব, এক এক অঞ্চলে মানুষের এটার ভাব প্রকাশের সংস্কৃতি সম্পূর্ণ ভিন্ন। কোরআন হাদিসের সাথে সরাসরি সাংঘর্ষিক না হলে, যেমন কথার কথা মাথা যদি তার পায়ে কপালে ঠুকে দিয়ে তারপরে বলে, তাহলে সেটি তো অবশ্যই গ্রহণযোগ্য নয়, সেটি তো সিজদার নামান্তর। কিন্তু যদি পায়ে পড়ি বলে মুখে, বললেই তো আর পড়ে না, পড়ে যায় না, অতএব এটাতে কোনো অসুবিধা নেই। আর দ্বিতীয় হলো পা ধরে ক্ষমা চাওয়ার বিধান কি? হ্যাঁ, পাটা ধরে ক্ষমা চাওয়ার মানে হলো দাঁড়ানো অবস্থাতে তার মাথা ঝুঁকেছে এমন না, জাস্ট বসা অবস্থায় হতে পারে, পা ধরেছে, তার মানে তার কাছে সে তার কাছে সে দুঃখ প্রকাশ করেছে, এটা প্রকাশ করবার জন্য। অতএব এটাকে আমি শিরকের অন্তর্ভুক্ত হবে বলে মনে করছি না।